দর্শক মণ্ডলী, আমাদের একটি নাটকের শুটিং চলতেছে। দেখেন, আমরা অনেক কঠোর পরিশ্রম করে নাটক করি। হয়তোবা আপনারা মনে করেন আমরা অনেক তাড়াতাড়ি খুব সহজেই একটা নাটক তৈরি করতে পারি। একটা নাটক তৈরি করতে যে আমাদের কত কষ্ট হয় সে একটু দেখেন। নায়িকার রোল নিচ্ছে, অনেক সুন্দর একটি নাটক হবে এটা। আসতেছে ইদানিং কয়েকদিনের মধ্যে আমাদের নাটকটা মুক্তি পাবে, রিলিজ পাবে। এই যে আমাদের কোরিওগ্রাফার দাঁড়িয়ে আছে নায়ক, ওই যে আমাদের ক্যামেরাম্যান এবং ডাইরেক্টর এবং এডিটর সবই একজনই। ক্যামেরাম্যান গামছা মাথায় দিয়ে এডিট করতেছে। প্রচুর রোদ, এত রোদের মাঝে আমাদেরকে শ্যুট করতে হয় যে বলাই যায় না। বাইরে বেরোলে মানে গা পোড়া যাচ্ছে রোদে। এত রোদের মাঝে কঠোর পরিশ্রম করে আমরা ভিডিও করি আপনাদের মনোরঞ্জন করানোর জন্য, যাতে আপনাদের ভালো লাগে। আমরা এমন কিছু দেখাতে চাই যাতে আপনারা আমাদের কাছে আরও উৎসাহ দেন, আরও ভালো করতে পারি যাতে আমরা, তার জন্য আমরা আরও ভালো কিছু করতে চেষ্টা করতেছি।
দর্শক মণ্ডলী,
কুসুমুল করে।
আজকে আমাদের আজকে আমাদের যে নাটকের শুটিংটা হচ্ছে, এই নাটকটার নাম হবে Tor-laiga-Pagol। এটাতে এমন একটি চিত্র তুলে ধরা হয়েছে যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে তার জন্য কতটা পরিশ্রম করে, কতটা পরিশ্রম করে তার জন্য কিছু করতে চাইলে যখন তাকে না পায় তখন তার সিচুয়েশনটা কি, কোথায় এসে দাঁড়ায় সেটা তুলে ধরা হয়েছে। একটি ছেলে কতটা একজন মেয়েকে ভালোবাসলে পাগল হয়ে যায়। আর এই নাটকটা আমাদের পুরোটাই তুলে ধরা হয়েছে গ্রামীণ পরিবেশে,
গ্রামের মানুষের বাস্তব জীবন থেকেই।
গ্রামের মানুষের বাস্তব জীবন থেকেই এই নাটকটা নেওয়া হয়েছে। এই নাটকটাতে আপনারা বুঝতে পারবেন যে একটা ছেলে কতটা ভালোবাসলে একটা মেয়েকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে, তার তার জন্যই সে পাগল হয়ে গিয়েছিল। সেই কাহিনী নিয়েই এই নাটকটা তুলে ধরা হয়েছে। আপনারা দেখবেন, আশা আশা করি আপনারা দেখবেন, কারণ আমরা এত কঠিন কঠোর পরিশ্রম করে নাটক তৈরি করি, আপনারা যদি না দেখেন আশা করা যায় দেখবেন। তো বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, আমাদের যে নাটকগুলো ভালো লাগে আমাদের পেজটি ফলো করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও ভালো ভালো নাটক আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা।